কি চাই?
আগে মশাই হচ্ছেন দেশহিতৈষী।
আরে তা তো সকলেই জানে, আসল ব্যাপারটা কি?
আসলে আপনি সাধারণের হিতের জন্যে প্রাণপণ।
দেখুন, 2 দশক ধরে ওকালতির ব্যবসা চালিয়ে আসছি, তাও কারো কাছে অবিদিত নই। আপনার যা বক্তব্য পরিষ্কার করে বলুন।
তাকে বক্তব্য তো বিশেষ কিছু নেই,
তবে শীঘ্র সেরে ফেলো না বাপু।
একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে গানাৎ পরতরং নহি।
কি বাপু, ওই বিবেচনা আর স্বীকার করার পশ্চাতে যে কথাটা বললে ওর মানে জানা অত্যন্ত আবশ্যক। দয়া করে ওটাকে একটু বঙ্গানুবাদ করে বোঝাও।
এই বাংলাটা তো ঠিক জানি না, তবে মোদ্দা কথা হচ্ছে এই গান জিনিসটা যখন আমরা শুনি যেন মনে হয় কানে কেউ মধু ঢেলে দিয়েছে। আচ্ছা, গান শুনতে কার না ভালো লাগে বলুন?
সকলের ভালো লাগে না।
না, গান শুনতে যার ভালো লাগে না সে হচ্ছে
সে নয়, সে নয়, তিনি তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয়, দিন বদলের প্রতীকী, সময়ের সাহসী যোদ্ধা উকিল শ্রীযুক্ত দুকড়ি দত্ত।
হুম হুম।
অমন কথা বলবেন না।
তাই বলে কি একটা সৎ উকিল হয়ে আমি মিথ্যে কথা বলবো?
এই আর্যাবর্তে ভরতমুনি হচ্ছে গানের প্রথম।
দেখো, ভরত মুনির নামে যদি কোনো মোকদ্দমা থাকে তো বলো, নইলে বেকার বক্তৃতা বন্ধ করো।
এই বলার তো অনেক কিছুই ছিল,
কিন্তু অনেক কথা শোনার মতো সময় তো আমার নেই। বুঝলে? হ্যাঁ, ওই কাল অশ্বিনীচরণ মুখুজ্জের কেসের ডেট পড়েছে। তুমি একটা কাজ করো, ওই পাশের ঘরে গিয়ে 3 নম্বর আলমারির 4 নম্বর তাক থেকে ওই ফাইলটা একবার খুঁজে রেখে এসো।
আজ্ঞে, কর্তার যেরম আদেশ।
হ্যাঁ। এ বাবু, তুমি এখনো এখানে দাঁড়িয়ে কেন?
তবে সংক্ষেপে বলি। এই মহানগরীতে গান উন্নতি বিধায়নী সমাবেশ নামে একটা সভা স্থাপন করা হয়েছে। সেখানে মহাশয়কে
কি বক্তৃতা দিতে হবে?
আগে না,
কি সভাপতি হতে হবে?
আগে না,
আরে দূর, দেখো, এই গান শোনা আর গান গাওয়া এই দুটো আমার দ্বারা কখনো সম্ভব হয়নি আর হবেও না, এ আমি আগে থেকে বলে রাখলুম।
আগে ওই দুটোর কোনোটাই আপনাকে করতে হবে না, শুধু কিঞ্চিত চাঁদা
চাঁদা? তুমি তো সহজ লোক নও বাবু, এই ভালো মানুষের মতো কাঁচু মাচু মুখ করে এসেছো। আমি তো ভাবলাম কোনো মিথ্যে মামলার ফ্যাসাদে পড়ে গেছো। আমার চাঁদা চাই তোমার। দেখো, শিগগিরই তোমার এই চাঁদার খাতা গোটাও আর এখান থেকে বেরাও, নাহলে ওই 326 থেকে শুরু করে 426 নম্বরের এমন কেস দেবো ট্রেসপাসিং এর, পুলিশ এখানে এসে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাবে। যাও, বেরাও।
চাইলুম চাঁদা, পেলাম অর্ধচন্দ্র। এ আমি তোমাকে দেখে নেবো দু করি, এমন জব্দ করব।
মেলা ফ্যাচ ফ্যাচ না করে বেরো। এটা বড়ই মজা হলো। কালীচরণ বলে এক ভদ্রলোক ইংরেজি বাংলা সমস্ত খবরের কাগজে লিখে পাঠিয়েছে যে আমি নাকি তাদের গণোন্নতি বিধায়নী সভায় 5000 টাকা দান করেছি। দান চুলোয় যাক, গলা ধাক্কা দিতে বাকি রেখেছি শুধু। মাঝের থেকে আমার নাম খুব রটে গেল। এতে আমার ওকালতির প্রসার করতে বেশ সুবিধাই হবে। 5000 দান করেছি যখন, নিশ্চয়ই মস্ত কোনো সভা, এটাই সবাই ভাববে। আমার আবার অদৃষ্ট খুব ভালো।
মশাই, তা বলে গানোন্নতি বিধানী সবাই 5000 টাকা দান করেছেন?
বসো বসো। আরে ও কথার কথা, আর কে বা বললো দিয়েছি? আর মনে করো যদি দিয়েই থাকো তো এতে এত বাড়াবাড়ি করার কি রয়েছে? এত গোলমালের কি আবশ্যক?
আহা, কি বিনয় আপনার! নগদ 5-5 হাজার টাকা দান করে গোপন করার চেষ্টা, এ তো আপনি সাধারণ পুরুষের কাজ নয়, এ তো মানে মহাপুরুষোচিত কাজ।
নিচের ঘরে বিস্তর লোক জমা হয়েছে।
দেখেছ কেমন একদিনেই আমার পসার বেড়ে গেছে। এই একে একে ওদেরকে যত্ন করে ওপরে নিয়ে এসো, আর হ্যাঁ, পান আর তামাক সাজিয়ে দিয়ে যেও।
আহা আহা, কি অমায়িক মানুষ!
ও
এনার কাছে কর্মসিদ্ধি হবে না তো আর কার কাছে হবে?
তা মহাশয়ের কি অভিপ্রায় আগমন?
আপনার সুখ্যাতি তো জগৎ বিখ্যাত।
আরে ওসব গুজবের কথা কেন শোনেন?
আরে কি বিনয়, কি বিনয়! এতদিন শুধুমাত্র এই কানেই শুনেছিলাম, আজ তো মহাশয়কে চাক্ষুষ দর্শন করছি।
তাহলে এরপর তুমি যেটা বলতে চাও তাড়াতাড়ি বলো, কারণ নিচের ঘরে বিস্তর লোক বসে রয়েছে।
ব্যাপারটা হচ্ছে ওই দেশের উন্নতির উদ্দেশ্যে এই হৃদয়ের।
আহা, সেসব কথা বলাই বাহুল্য।
ঠিক বলেছেন, কি বিনয়। হ্যাঁ, এই আপনার মতো এই মহামানুষ এই ভারতবর্ষের ভূমিতে।
আর সমস্ত মানছি মশাই, সবাই জানে। এই অংশটুকু ছেড়ে দিন, এরপর বলুন।
এই বিনয়ী লোকেদের এই এক মুশকিল, এই নিজেদের গুণগান।
রক্ষে করুন মশাই, আসল কথাটা বলুন।
ব্যাপারটা হচ্ছে গিয়ে এই ভারতবর্ষ এই দিনে দিনে, এই দিনে দিনে এই একদম গোল্লায় চলে যাচ্ছে।
সে কেবলমাত্র আপনাদের মতো এরকম লোকের কথা সংক্ষেপ করে বলতে না পারার জন্য।
এই শস্য শ্যামলা ভারতবর্ষ এই দারিদ্র্যের অন্ধকূপে
ডুবে যাক, ডুবে যাক,
দিনে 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 দারিদ্র্যের অন্ধকূপে নিমজ্জমান।
নিমজ্জিত হয়ে যাক, হয়ে যাক।
এই আসল ব্যাপারটা শুনুন, আসল ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, এই ভারতবর্ষ আরো রসাতলে যাচ্ছে।
তা আপনি গুছিয়ে বলুন, ইংরেজরা কি লুট করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা শুনুন, ব্যাপারটা শুনুন। ইংরেজরা লুটছে,
হ্যাঁ, তো বেশ কথা, আপনি প্রমাণ সংগ্রহ করুন, ম্যাজিস্ট্রেট কোর্টে নালিশ রুজু করে দিচ্ছি এক মিনিটে।
ম্যাজিস্ট্রেটও তো লুটছে।
আরে তবে এই পাঁচফোড়ন এই ডিস্ট্রিক্ট জজের আদালতের কাছে পাঠিয়ে দিন।
আর বলবেন না, এই ডিস্ট্রিক্ট জাজ তো একটা ডাকাত।
আরে আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বলছি বলছি, শুনুন শুনুন। তবে এই ভারতবর্ষ থেকে সমস্ত টাকা পয়সা সব কিছু বিদেশে পাচার হচ্ছে।
এটা একটা দুঃখের বিষয় বলেন।
হ্যাঁ, তাই তো, তাই তো বলছি, তাই একটা সভা।
সভা
হ্যাঁ ঠিক ধরেছেন, সভা। এই যে, এই যে, এই দেখুন না এই খাতা।
আর খাতা।
হ্যাঁ, ওই ওই কিঞ্চিত একটু চাঁদা।
নমস্কার।
তোমার আবার কি চাই বাপু?
মহাশয়ের বেশ বিখ্যাত বদান্যতা।
আরে ওসব হয়ে গেছে, নতুন কিছু থাকে তো বলো।
আপনার দেশ হিতৈষতা।
হলো, এ যে সেই একই কথা বলে।
স্বদেশের সদানুষ্ঠানে আপনার সদানুরাগ।
তো বিষম দায় দেখছি। আসল কথাটা খুলে বলুন। আমার দেশ হিতৈষিতা, বদান্যতা, এসব প্রশংসার এই পুষ্পবৃষ্টিতে এই বৈশাখের ফাটা গরমেও আমার অফিস চত্বরে আমরা বন্যায় ডুবে যাচ্ছি।
তাহলে
এরপর থেকে আরম্ভ করো।
আপনার সার্বজনীনতা, সার্বভৌমিকতা, উদারতা।
তাও ভালো, কিছু নতুন ঠেকছে বটে। আজকের মতো ওসব থাক, আপনি আসল প্রসঙ্গে আসুন।
থাক, তাহলে কাজের কথা।
হ্যাঁ,
এই তেমন কিছু না, আমাদের একটা লাইব্রেরি।
লাইব্রেরি তো কোনো সভা নয় তো?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সভা নয়। এই দেখুন প্রসপেক্টাস।
প্রসপেক্টাস তো কোনো খাতা টাতা নয় তো আবার?
না না, এ তো ছাপানো কাগজ।
পর থেকে বলো দেখি।
এই কিঞ্চিত চাঁদা।
কি? ওরে আমার বাড়িতে আজ ডাকাত পড়েছে রে! Police, police!
কিপটে খিটখিটে লোক একটা, ভদ্রতার মুখোশের আড়ালে সবই ভাঁওতাবাজি। ধুর। কর্তা, এরকম করে সকলকে বিতাড়িত করলে জনমানসে আপনার যে খ্যাতি তৈরি হয়েছিল তা তো দিনে দিনে কমে কমে নয়, এক কয়েক মুহূর্তেই ভঙ্গুর হয়ে চুরমার হয়ে যাবে।
বেশ,
দুকড়ি বাড়িতে আছো?
কতকাল পরে তোমার সঙ্গে দেখা, সেই 15 বছর আগে একসঙ্গে কলেজ পাস করেছিলাম।
আরে তোমার সঙ্গে দেখা করার জন্য মনটা ছটফট করছিল, তাই তো চলে এলাম। সুখ দুঃখের অনেক কথা আছে ভাই তোমার সাথে, সেসব কথা না হয় পরে হবে, আগে একটা কাজের কথা সেরে নিই।
হ্যাঁ, এই কাজের কথাই বলো। এতক্ষণ ধরে উল্টো পাল্টা কথা শুনে মাথা খারাপ হয়ে গেছে। তোমার কথা শুনে অন্তত আমার প্রাণটা একটু জুড়ো। ও কি খাতা বের হয়েছে? হ্যাঁ,
আরে এটা ব্যাপার কিছু না, আসলে আমাদের ওই পাড়ার ছেলেরা মিলে ওই বন্যার দুর্গতদের ত্রাণ তহবিলের জন্য কিছু অনুদান সংগ্রহ করেছে, তার জন্যই একটু চাঁদা।
দেখো হরশঙ্কর, তোমার সঙ্গে আমার বহুকালের প্রণয়ের সম্পর্ক, কিন্তু এই চাঁদা আর অনুদান, ওই দুটো শব্দ যদি এখানে আবার উচ্চারণ করো, তোমার সঙ্গে কিন্তু আমার চটাচটি হয়ে যাবে।
বটে রে, তুমি কোথাকার কোন গারণ্যতি সভায় নগদ ৫,০০০ টাকা দিতে পারো, আর বন্ধুর অনুরোধে ৫ টাকা দান করতে পারো না? পাষণ্ড নরাধম কোথাকার! তোমার এখানে আর এক মুহূর্ত থাকা চলে না। করি সে দেবে টাকা করি।
এসো, দেরি করো না, সময় নেই হাতে।
পালাও।
নন্দলাল বাবু,
ওসব নন্দলাল ফন্দলাল বুঝি না বাবু, তোমার খাতা গোটাও আর পালাও এখান থেকে।
আগে আমি টাকাটার ব্যাপারে বলতে এসেছিলাম আর কি।
একটা নয়া পয়সা আমি ঠেকাবো না, শিগগির বেরো।
আগে নন্দলাল বাবু জিজ্ঞেস করলে কি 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 জবাব দেবো?
ওনাকে বলে দিও ওনার সাথে আমার সাত কুলে কোনো সম্পর্ক ছিল না, এখনো নেই, আর পরের জন্মেও থাকবে না।
আর কোনো জরুরি বার্তা পাঠাতে হবে?
হ্যাঁ, তা একটা পাঠাতে হবে। তোমার মৃত্যু সংবাদ যদি এক মুহূর্ত এখানে দাঁড়াও। মাথা খেয়ে নিল সবাই মিলে।
আরে মশাই করলেনটা কি? ও যে নন্দর কাছ থেকে পাওনা টাকা নিয়ে এসেছিল, ও টাকা আদায় না হলে পারবে না, মানে ও চলবে না।
এই সেরেছে, এই নন্দ মানে নন্দলাল চাটুজ্জে।
আগে হ্যাঁ কর্তা,
আবে তুমি বসে আছো কি? দেখো ওকে কি শিগগিরই ডাকো, ওর থেকে টাকা পাওয়ার ছিল, শিগগির যাও, দেরি করছো কি? বেরো, টাকা নিয়ে ফিরবে। টাকা কই?
যে চলে গেছে তাকে কি আর পাওয়া যায় কর্তা?
এ তো ভীষণ দায় দেখছি, এত লোককে সামলাতে সামলাতে আর মাথা ঠিক থাকছে না। দেখি এর পরে কি রয়েছে। তুমি আবার কি চাও?
নমস্কার।
কি চাও?
আপনার মতো এমন রসজ্ঞ ব্যক্তি এই কলকাতায় আর কজন আছে? আপনি মশাই গানের উন্নতির জন্য যা করেছেন তা সত্যিই অনবদ্য। আমি মশাই আপনাকে একটা রচনা অনুকরণ ওই ইমন কল্যাণটা দিয়ে শুরু করি। জয় জয় দুকরি দত্ত, ভুবনে যদি বা ঘটে অনর্থ।
এই রে সর্বনাশ করেছে, কি বেসুরো গান।
আরে ওর কি ঘুম পাড়ানি গান শুনছেন? আমারটা শুনুন।
টুকরি ডট মাকে জানিবে তুমি জন্য টুকরি ডট
জয় জয় দুকরি
ওরে বাবা রে,
টুকরি ডট ইয়ো ইয়ো টুকরি।
ওরে বাবা রে, মরে গেলুম রে।
আরে থামো বাবু, এই যে মশাই, সঙ্গত ছাড়া যে গান হয় শুনেছেন কখনো? ছ্যা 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 ছ্যা।
এই ঠিক বলেছো তো। আচ্ছা কই ধরো তো দেখি। হাত তেরে তেরে হাত তেরে তেরে জয় জয় দুকরি দত্ত, ভুবনে যদি বা ঘটে অনর্থ।
আরে ওই নাচের ক্লাসে উমা, আজ ভরতনাট্যম শেখা দিদি আবার সঙ্গত সংস্কৃতির কি জানে গো নারুদা?
ঠিক বলেছিস অনু। এই তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর, তুই টেবিলটা বাজা, টেবিলটা বাজা।
এই থামো তোমরা, এসব রক গান শাস্ত্রীয় সঙ্গীতের কোনো ভিত আছে তোমাদের? এসব পরম্পরা বিরুদ্ধ।
বাবু রাস্তা এদের নিয়ে ল্যাব করছি।
তার মধ্যে আবার একটা সিনিয়র।
কেমন চলছে গানোন্নতি বিধায়িনী সমাবেশ?
আর দেশের জন্য মঙ্গলের সভা,
আর আমাদের লাইব্রেরি উন্নয়নের চাঁদা।
বন্ধু কেমন আছো?
সবাই দাঁড়িয়ে আমার হাততালি দেওয়া হবে।